এতে গন্ধপুষ্পে ওম আদিত্যাদি নবগ্রহভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে ওম ইন্দ্রাদি চতুর্দিক্পালভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে মৎস্যাদি দশবতলভ্যো নমঃ।
ওই তো মাসি তো আছে না, এটা মাসিটা উঠলো করে। এ মাসি, দেবিও তো এটা
এতে গন্ধপুষ্পে নারায়ণ শ্রী বিষ্ণবে নমঃ।
আচ্ছা।
মাকে বিদায় দিতেও চাচ্ছি না, তবু বিদায় দিতে হচ্ছে। কি বলবেন?
আজ মহাদশমী, পঞ্চমী থেকেই আমাদের শারদীয় দুর্গাপুজো শুরু হয় এবং আজকে দশমীতে পূজা বিসর্জন হবে। মানে বিজয়ের সব কিছুই চলছে, দশমীর পূজা চলছে। এরপরে আমাদের সিঁদুর খেলা হবে। প্রতি বছরই আমরা এই দিনটির জন্য অপেক্ষা করে থাকি সিঁদুর খেলার জন্য। বাঙালির সনাতনী সম্প্রদায়ের একটি ঐতিহ্য হচ্ছে সিঁদুর খেলা, যে আমরা সনাতনী সম্প্রদায়ের প্রত্যেকেই যারা সধবা, যারা বিবাহিত, তারা আমরা এই সিঁদুর খেলায় অংশগ্রহণ করতে পারি, নিজেকে ধন্য মনে করি। এবং আমার মনে হয় আমরা সনাতনী সম্প্রদায়ের মেয়েরা খুবই ভাগ্যবান যে আমরা এই সিঁদুর খেলাটা খেলতে পারি। প্রত্যেকেই আশা করে আছি সিঁদুর খেলা খেলবো, এই আশাতেই আজকেও এসেছি। অন্যরকম লাগছে, আবারও খারাপ লাগছে যে আবার সামনের বছরে আসতে হবে, মা চলে যাবে, এর জন্য মন খারাপ হচ্ছে। তারপরও প্রাকৃতিক যে নিয়ম, সেই নিয়ম অনুযায়ী প্রতি বছরই আমরা দশমীর পরে বিসর্জন দিয়ে থাকি। আজকে ঠিক তাই সেরকমই হবে, দশমীর পরে বিসর্জন হবে। মনের মধ্যে কষ্ট থাকলেও অনেক শান্তি লাগছে যে দুর্গাপুজোতে এসে আমরা অঞ্জলি দিতে পেরেছি এবং সুসম্পন্নভাবে আমাদের পূজা ইয়ে করছে। তবে এরপরে আরও মজা আছে, সেটা হচ্ছে দশমীর পরে আমাদের ইলিশ মাছ, আমরা যেটাকে সাইজ করি, সিঁদুর টিঁদুর দিয়ে সাইজ দিয়ে ইলিশ মাছ বিসর্জনের পরে ইলিশ মাছ সাইজ দিয়ে আমরা জানেন, আমরা কিন্তু পঞ্চমী থেকেই নিরামিষ ভোজি, আমরা মাছ মাংস সনাতনী সম্প্রদায় ঘরে মাছ মাংস আনে না। আজকে আমরা বিসর্জনের পরে মাকে যখন বিসর্জন দেওয়ার পরে আমরা ইলিশ মাছ সাইজ করি, ইলিশ মাছের সিঁদুর টিঁদুর দিয়ে ধান দুব্য দিয়ে রেখে দিয়ে পরে আমরা সেই ইলিশ মাছ আমাদের রান্না করা হয় এবং বিসর্জন দিয়ে আসার পরে আমরা সেই ইলিশ মাছ দিয়েই ভাত খাই। মানে আমরা আজকে আমিষ খেতে পারবো বিসর্জনের পরে। ভালো লাগছে, অন্যরকম লাগছে, আনন্দ উপভোগ করছি সারাটা দিন। সেই পঞ্চমী থেকে যেভাবে আনন্দ উপভোগ করে আসছি অন্যরকম হচ্ছে। বিশেষ বিশেষ জায়গায় কিছু কিছু জায়গায় বিশৃঙ্খলা ঘটনা ঘটেছে, এছাড়া সব জায়গায় মোটামুটি সুন্দর করে আমরা পূজা অর্চনা করতে পেরেছি, ভালো লাগছে।
দিদি, বিদায় দিতে চাচ্ছি না, তবু বিদায় দিতে হচ্ছে মাকে, কেমন লাগছে?
হ্যাঁ, বিদায় দিতে চাচ্ছি না, তারপর দিতে হচ্ছে। অনেক কষ্টের পরে মা এক বছর পরে এসেছে আমাদের মাঝে। এখন আজকে মা আবার চলে যাবে, এজন্য সবাই এই কষ্ট লাগছে। মা, আমি বলি মা বারবার আসুক এরকম আমাদের মাঝে, আমাদের সবাইকে আশীর্বাদ করুক। আমরা এটাই চাচ্ছি, আমরা সবাই মিলে মিলে ভালো থাকি, এটাই চাই। জয় মা দুর্গা।
দর্শক, আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি রমনা কালী মন্দির থেকে, আপনারা দেখতে পাচ্ছেন। আজকে বিজয়ের দশমী, তারপরও এখানে এখনো পূজা চলছে। আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি। দিদি, বিদায়ের ঘন্টা বেজে গেছে, মাকে বিদায় দিতেই হবে, কেমন লাগছে?
খুব কষ্ট হচ্ছে, কারণ মা সারা বছরটা প্রতীক্ষায় বসে থাকি, মা আসবে, মায়ের সাথে আনন্দ করব, কিন্তু মাকে শেষ বিদায়টা দিতে প্রচন্ড কষ্ট হয়।
একটা বছর অপেক্ষা করতে হয়।
পুরো বছরটাই তো অপেক্ষা করি মা আসবে, প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, তো 10টা দিন মায়ের সাথে থাকি। থাকার পর যখন মা চলে যায় তখন তার নিজেকে ধরে রাখা যায় না। পৃথিবীতে মায়ের চেয়ে আপন আর কে হতে পারে বলেন? মা যতটা দুঃখ বুঝে সন্তানের, মা যতটা আদর স্নেহ করে, কেউ বুঝে না পৃথিবীতে।
কি চাওয়ার ছিল মায়ের কাছে স্পেশালি?
আমার আসলে প্রথম চাওয়া হচ্ছে আমার দেশের আমার প্রত্যেকটা সন্তান এবং সবার ঘরে ঘরে যেন মা শান্তি, সমৃদ্ধি, সবাই সম্মান, আর সবার মায়ের বুক যেন খালি না হয়, আর সব মায়ের সন্তানরা যেন, আর সব স্বামীরা যেন তাদের স্ত্রীর বুক জুড়ে থাকে।
এই চাওয়া আসলে।
দিদি, ছোট্ট করে যদি একটু বলতেন যে ভারতে ইউনূসের মুখাকৃতি নিয়ে যে না, আসলে এটা আপনার কাছে, আপনি তো বাংলাদেশের একজন নাগরিক, না বিষয়টা আপনার কাছে কেমন লাগছে?
আমি কোনো রাজনৈতিক ব্যাপারে না, না, আমি রাজনীতির মধ্যে আমি নাই। আমি আমার বাংলাদেশকে ভালোবাসি, যে আসুক। আমার কথা হচ্ছে আমরা সবাই আনন্দ করে শান্তি নিয়ে, এটা আমার মা, এটা আমার মাতৃভূমি। যেই আসবে সে মনে একটা আশা নিয়ে আসবে, কথা বুঝছেন? তা আমি কারো বিরুদ্ধে বলতে চাই না, কারণ আমি রাজনীতি করি না। আমার কথা হচ্ছে যেই আসবে সে একটা আশা নিয়ে আসবে, আমাদের সবাইকে ভালো রাখবে সে, আমরা সবাই ভালো থাকবো, এটাই।
না, মাকে বিদায় দিতে আসছেন, আসলে বিদায়ের বেলাটা কেমন লাগছে? একটা বছর আবার অপেক্ষা করতে হবে।
না, ভাল লাগছে। আজকে বিদায় হয়েছে, কালকে আবার শুরু হবে নেক্সট ইয়ারের প্রিপারেশন। That's it. একটু মন খারাপ হচ্ছে because অনেক তাড়াতাড়ি পুজোটা চলে যায়, but I am hopeful for the next year as well.
মায়ের কাছে স্পেশালি কি চাওয়ার ছিল?
মায়ের কাছে আমি কখনোই ভগবানের কাছে ওভাবে কিছু চাই না, বাট আমি চাই যাতে মায়ের মতো আমি অনেক সাহসী থাকি, কাইন্ড থাকি সবার প্রতি, এই আর কি, সুস্থ থাকি।
দর্শক, আমরা রমনা কালী মন্দির থেকে সরাসরি যুক্ত করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখনো কিন্তু আজকে বিদায়ের দশমী, কিন্তু সেই জায়গায় আমরা দেখতে পাচ্ছি এখনো কিন্তু এখানে পুজো চলছে। আমরা যদি একটু দেখাই, এখানে কিন্তু বিভিন্ন আইটেমের সবজি কাটা হচ্ছে। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এখনো আসলে আমরা যে রমনা কালী মন্দির থেকে আপনারা যারা দেখছেন, কে কোথা থেকে দেখছেন একটু আমাদেরকে কমেন্ট করে জানাবেন। অনেকেই আসছে আসলে মাকে বিদায় দিতে, সেই বিদায়ের বেলাটা আসলে কেমন লাগছে আমরা একটু জানার চেষ্টা করি। দিদি, বিদায় দিতে হচ্ছে না, তারপরও বিদায় দিতে হবে, আসলে কেমন লাগছে আপনার কাছে?
ভালো লাগছে না, কারণ কয়দিন আমরা মার কাছে আসছি, পূজা দিয়েছি, এখন মা চলে যাচ্ছে, খারাপ লাগছে। আবার একটা বছর অপেক্ষা করতে হবে এই দুর্গাপূজার জন্য। আমরা সারা বছর এই দিনটার জন্য অপেক্ষা করি, মা আসবে, আমাদের আশীর্বাদ করবে। চলে যাচ্ছে, খারাপ লাগছে।
মায়ের কাছে আসলে স্পেশাল কি চাওয়ার ছিল এই বছর?
চাওয়ার ছিল যে পরিবারের সবাইকে নিয়ে সুস্থভাবে সুন্দরভাবে যেন ভালো থাকতে পারি, এটাই চাওয়া ছিল।
স্পেশাল মানুষটির জন্য কি চাওয়ার ছিল?
সে ভালো থাকুক সব সময়, এই কামনা করি।
আচ্ছা, এই যে বিদায়ের বেলাটা আসলে এই 10 দিন মায়ের সঙ্গে ছিল, 10 দিনে আপনার আসলে কেমন লাগছে?
মায়ের সঙ্গে 10 দিন ছিলেন, মা তো চলে যাচ্ছে, মা বিদায় দিতেই হবে। এই 10 দিনের আসলে আপনার মন, আজকের মনটা কিরকম লাগছে?
10 দিন, প্রথম দিন তো অনেক আনন্দ লেগেছে, প্রতিদিনই ভালো লেগেছে, আজকে খারাপ লাগছে।
একটু ব্যতিক্রম মনে হচ্ছে না আপনার? স্বাভাবিক যে পরিবেশ, মন, আত্মীয় স্বজন সব মিলিয়ে আসলে একটু কেমন মায়ের সঙ্গে থাকার যে একটা পরিবেশ বা ভালো লাগা, সেটা একটু দূরত্ব হয়ে গেল না?
হ্যাঁ, সেটা তো হলোই। এখন সবাই পুজোর সময় যেমন সবাই একসাথে হয়, হ্যাঁ, সবাই কর্মব্যস্ত জীবনে সবাই ব্যস্ত থাকে, পুজোর সময় সবার সাথে দেখা হয়, একসাথে হচ্ছি। আবার সবাই যার যার কর্মব্যস্ত জীবনে চলে যাবে, একটু তো ব্যতিক্রম হবেই। এই আর কি।
এক বছর অপেক্ষা করতে।
একটা বছর অপেক্ষা করতে হবে।
আচ্ছা, মা আসার পরে আসলে আপনাদের যে মঙ্গলটা হয়, সেই মঙ্গলটার ঘাটতি কি এখন বুঝতে পারছেন আপনি?
হ্যাঁ, কিছু তো বুঝতে পারছি।
এলোমেলো হয়।
হ্যাঁ।
Thank you.
হ্যাঁ,
দর্শক, আমরা রমনা কালী মন্দির থেকে সরাসরি যুক্ত করেছিলাম। আপনারা রমনা কালী মন্দির থেকে দেখতে পাচ্ছেন এখানে মোটামুটি পুজো চলছে। আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি রমনা কালী মন্দির থেকে। আমরা সরাসরি আপনাদেরকে যুক্ত করেছি রমনা কালী মন্দির থেকে। আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন। বিজয়ের দশমী আজ, আপনারা দেখতে পাচ্ছেন এখনো মন্দিরে পূজা চলছে। আমরা আপনাদের সরাসরি যুক্ত করেছি।
দশবদরভ্য নমঃ স্নানীয় জলং ওং মৎস্যাদি দশবদরভ্য নমঃ সচন্দন পুষ্প মৎস্যাদি দশবদরভ্য নমঃ গন্ধ ওং মৎস্যাদি দশবদরভ্য নমঃ ধূপদেব।
দিদি, বিদায় দিতে হচ্ছে, বিদায় আসলে দিতে চাচ্ছি না, তারপরও মাকে বিদায় দিতে হবে। আসলে কেমন লাগছে আপনার কাছে আজকে?
অবশ্যই খারাপ লাগার বিষয়, কারণ আমরা সারা বছর ধরে অপেক্ষা করি মায়ের জন্য। এখন মায়ের চলে যাচ্ছে, তো আমাদের অবশ্যই মন খারাপ লাগছে। তো আশা করব আগামী বছর যেন মা আবার সুখ আর শান্তি নিয়ে আমাদের মাঝে ফিরে আসে, এই অপেক্ষায়।
এই 10টা দিন মায়ের সঙ্গে ছিলেন, আসলে আজকে তো আলাদা হয়ে গেলেন বা মাকে বিদায় দিয়ে দিলেন, এই আসলে এই জায়গাটায় কেমন লাগছে আপনার কাছে?
অবশ্যই খারাপ লাগাটা থাকে। আনন্দ করেছি আমরা সবাই মিলে, খুব ভালো কেটেছে পূজাটা আমাদের। তো এখন যেহেতু মা চলে যাচ্ছে, তো বিদায় তো দিতে হবে, হাসি মুখেই বিদায় দিচ্ছি আমরা। তো
নিজের জন্য স্পেশালি কি চাওয়ার ছিল?
নিজের জন্য বললে ভুল হবে, আমি অবশ্যই আমার পরিবারের জন্য, দেশের জন্য, সবার মঙ্গল কামনাই করব, এটাই আর কি।
স্পেশাল মানুষটির জন্য
সেজন্য অবশ্যই ভালো থাকে, দীর্ঘায়ু কামনা করি তার সবসময়, সুস্থ থাকুক, এটাই। আমি হচ্ছে কলা বাগান থেকে, কাঁঠাল বাগান, ধানমন্ডি।
দর্শক, আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি রমনা কালী মন্দির থেকে। যারা আমাদের সঙ্গে যুক্ত আছেন দেখতে পাচ্ছেন যে এখনো পূজা চলছে।
সচন্দন পুষ্প ওম নারায়ণ শ্রী বিষ্ণুবে নমঃ। এষ গন্ধ ওম নারায়ণ শ্রী বিষ্ণুবে নমঃ। এষ ধূপ ওম নারায়ণ শ্রী বিষ্ণুবে নমঃ। এষ দীপ নারায়ণ শ্রী বিষ্ণুবে নমঃ। সচন্দন পুষ্পং শুভকরং ভগবতীতায় নমঃ। এতৎ শুভকরং ফলম ওম নারায়ণ শ্রী বিষ্ণুবে নমঃ। ওম নারায়ণ শ্রী বিষ্ণুবে নমঃ। পুনঃ আসমিয় ওম নারায়ণ শ্রী বিষ্ণুবে নমঃ। ওম নারায়ণ শ্রী বিষ্ণুবে নমঃ। ওম সদা বন্ধনং শান্তি গদাপাণি নারায়ণ নমস্তে। ওম অখণ্ড মঙ্গলাকারং ব্যক্তং বিনাম সরাসরং তৎপদং দর্শিতং বিনা তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরা গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
10 দিন মায়ের সঙ্গে ছিলেন, আজকে মাকে বিদায় দিতে হবে, কেমন লাগছে?
10 দিন মার সাথে ছিলাম, আজকে মাকে বিদায় দিতে অনেক কষ্ট হচ্ছে। মা আমাদেরকে ছেড়ে চলে যাবে, অনেক আশা করে থাকি একটা বছর, কিন্তু মাঝে আমাদেরকে এভাবে রেখে চলে যাবে, কিন্তু মাকে তো যেতেই হবে। আর কি বলবো, মা আমাদেরকে এইভাবে রেখে চলে যাবে আর কি।
কষ্টটা মেনে নেওয়া যাচ্ছে
না। মা আবার একটা বছর পর আসবে।
দিদি যদি একটু বলতেন, আসলে মায়ের সঙ্গে যে 10 দিন ছিলেন এবং বাকি 11 মাস 11.5 মাস আপনার একা থাকতে হবে, আসলে এইটা আপনি কিভাবে ফিল করেন?
মা আমাদেরকে ভরসা, সেভাবেই ভরসা করে রেখে যায় যে আমরা এই যে 11 মাস সেভাবে থাকবো।
তো আপনি দেখতে পান?
হ্যাঁ, অবশ্যই দেখতে পাই। মা আমাদেরকে ভালো রেখেই মার যেতে হয়, কিন্তু মা আমাদেরকে সবাই মানে এমনভাবে রেখে যায় যে তার সন্তানরা জানি সবাই ভালো থাকে, এইভাবেই রেখে যায়।
দেশবাসীর জন্য, নিজের জন্য,
দেশবাসীর জন্য, সবার জন্য মা আশীর্বাদ এবং ধন জন সব কিছু রেখেই 11টা মাস মা সব কিছু পরিপাটি করে রেখেই আমাদেরকে রেখে চলে যায়।
নিজের জন্য কি চাওয়ার ছিল মায়ের কাছে?
মা আমার জন্য আমি চাই জানি দেশবাসী সবাই ভালো থাকে, শান্তিতে থাকে, আমরা জানি সবাই মিল্লা আনন্দ করে ভাই বোনের মতন সবাই কাটাতে পারি এইভাবেই।
কোথা থেকে আসছেন আপনি?
আমার বাড়ি হচ্ছে বরিশাল,
কোথায় বরিশাল?
বানারীপাড়া।
ওখান থেকে কি প্রতি বছরই আসা হয়?
না না, আমি ঢাকায় থাকি।
ও আচ্ছা, গ্রামে যাওয়া হয় পুজো দিতে?
হ্যাঁ, যাই।
কোন পূজাটায় গ্রামে যাওয়া?
আমাদের বাড়িতে তো অনেক পূজাই হয়, সব পূজাই আমাদের বাড়িতে। এই দুর্গা পূজাও আমাদের মানে এই পালা করে তো শরিকা না, পালা করে হয়, ওই সময় আমার যাওয়া হয় না, পালা করে যেটা হয়, যেটা আমাদের পরে তখন আমার একটু যাওয়া হয়, আর নাহলে আমি এখানেই থাকি, রমনা মন্দিরেই পূজার অনুষ্ঠান করি।
আসলে দুইটা জায়গায় মিস করেন না?
হ্যাঁ, দুইটা জায়গায় মিস রোড, মানে আমার আত্মীয় স্বজন অনেকেই আছে।
আসলে শহর আর গ্রামের মধ্যে আসলে আপনি পার্থক্য কি দেখছেন?
শহর গ্রামের মধ্যে যে মা আসে, যেমন একটা গ্রামের একটা হই হল্লা, মানে একটা কি বলবো যে এদের অনেক আচার নিয়ম কারণ সবাই নিয়ে একটা একতাভাবে সবাই একসাথে সবকিছু করে। শহরে তো মনে করে ক্ষণিকের জন্য সবাই আসে আর চলে যায়, মনে করেন এই আনন্দটা।
মানে মায়ের মতনই একবারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইভাবেই। আর আমরা এই মানে করি
আসলে আপনি এই পূজার সঙ্গে সম্পৃক্ত কত বছর মন খুলে একেবারে?
এইখানে।
সব জায়গায়?
ও, মন তুলে ধরেন 10-15 বছর ধরে আমি।
15 বছর মায়ের যত্নই করে আসছে,
হ্যাঁ হ্যাঁ, এই যে এই মন্দিরের মায়েরই করে আছে। আমি মহিলা কমিটির সভাপতি হেনকার, মানে এখন আর এই মায়ের থুই আমি আর কোথাও যাইতে পারি না, আমার মানে কষ্ট হয় অনেক।
মানে মেনে নিতে পারছেন না।
না।
Thank you. দর্শক, আমরা শুনছিলাম রমনা কালী মন্দির থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু এখনো পূজা চলছে এবং মা আসলে বিদায়ের দশমী আজকে, মাকে বিদায় দিতে আসলে অনেকেই কষ্ট পাচ্ছে, এরকমটাই তারা আসলে বলছেন।
ওম ভগবতীং গৌরীং ত্রিনেত্রাং দশমদাং দক্ষিণভাবে সর্ববাণ
।
ওম দক্ষদক্ষ বিনাশিন্নৈ মহাভৈরবৈ যোগিনী বিদায় ভদ্রকাল্যৈ হ্রিং দুর্গা দেবী ইহা গচ্ছ ইহা গচ্ছ। ওম দক্ষদক্ষ বিনাশিন্নৈ মহাভৈরবৈ যোগিনী বিদায় ভদ্রকাল্যৈ হ্রিং দুর্গা ওই নমঃ। ইদমর্ঘং। ওম দক্ষদক্ষ বিনাশিন্নৈ মহাভৈরবৈ যোগিনী বিদায় ভদ্রকাল্যৈ হ্রিং দুর্গা ওই নমঃ। সচন্দনা পুষ্প। ওম দক্ষদক্ষ বিনাশিন্নৈ মহাভৈরবৈ যোগিনী বিদায় ভদ্রকাল্যৈ হ্রিং দুর্গা ওই নমঃ। সচন্দনা বিল্লপত্রাং। ওম দক্ষদক্ষ বিনাশিন্নৈ মহাভৈরবৈ যোগিনী বিদায় ভদ্রকাল্যৈ হ্রিং দুর্গা ওই নমঃ। সচন্দনা পুষ্প। ওম মধুপর্কায় নমঃ। এতস্মৈ ওম মধুপর্কায় নমঃ। এতস্মৈ ওম মধুপর্কায় নমঃ। এতে গন্ধপুষ্পে দধিবদনে শ্রীকৃষ্ণায় নমঃ। এতৎ সম্প্রদায়। ওম দক্ষদক্ষ বিনাশিন্নৈ মহাভৈরবৈ যোগিনী বিদায় ভদ্রকাল্যৈ হ্রিং দুর্গা ওই নমঃ। সচন্দনা বিল্লপত্রং। ওম দক্ষদক্ষ বিনাশিন্নৈ মহাভৈরবৈ যোগিনী বিদায় ভদ্রকাল্যৈ হ্রিং দুর্গা ওই নমঃ। এসব ভুব। ওম দক্ষদক্ষ বিনাশিন্নৈ মহাভৈরবৈ যোগিনী বিদায় ভদ্রকাল্যৈ হ্রিং দুর্গা ওই নমঃ। এসব দীপ। ওম দক্ষদক্ষ বিনাশিন্নৈ মহাভৈরবৈ যোগিনী বিদায় ভদ্রকাল্যৈ হ্রিং দুর্গা ওই নমঃ। এতৎ সগণা ফলম্বাং এতৎ সগণা ফলবিদ্যাং। ওম দক্ষদক্ষ বিনাশিন্নৈ মহাভৈরবৈ যোগিনী বিদায় ভদ্রকাল্যৈ হ্রিং দুর্গা ওই নমঃ। সচন্দনা পুষ্পং লাড্ডুমিষ্টকায় নমঃ। সচন্দনা পুষ্পং ক্ষীরমিষ্টি নমঃ। সচন্দনা পুষ্পং মিষ্টদধি নমঃ। সচন্দনা পুষ্পং লাড্ডুমিষ্টকায়।